নমস্কার, আপনারা দেখছেন Digital News AR channel.
রাতের অন্ধকারে গাড়ি থেকে তেল চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে খোলাইগ্রাম মরঙ্গা চৌপতি বাজার এলাকায়। ঘটনার সূত্রে জানা যায়, খোলাইগ্রাম মরঙ্গা চৌপতি এলাকায় গাড়ি চালক জাহাঙ্গীর আলম প্রায় নয় বছর থেকে সেই একই জায়গায় গাড়ি রেখে চলেছে। গতকাল রাত্রেও সেই একইভাবে গাড়ি রেখে বাড়ি চলে যায়। সকালবেলা এসে দেখতে পারে গাড়ি থেকে প্রায় একশো লিটার তেল চুরি হয়ে গিয়েছে। খোলাইগ্রাম মরঙ্গা চৌপতি এলাকায় পাহারা থাকা সত্ত্বেও কিভাবে তেল চুরি হলো তা নিয়ে প্রশ্ন উঠছে খোলাইগ্রাম ব্যবসায়ী সমিতির পাহারার উপর। ব্যবসায়ী সমিতির সম্পাদক উত্তম সাহা জানান, যেহেতু চুরির ঘটনা ঘটেছে তাই থানায় লিখিত অভিযোগ জানাতে। দেখুন বিস্তারিত।
ওটা বাদে মোটো বলে ভাই আমার কাছে পঞ্চাশ দে, ঠিক আছে নে তুই খা ভাই, কেন ওটা মনে হয় ডিউটি করে।
তাহলে মোর গাড়ি দিলে মোর মোর গাড়ি দিলে দীর্ঘদিন এটা পড়েছিল, কোনোদিনও তেল চুরি হয়নি, কোনোদিনও রোসা কাটি সাহস পায়নি কাউ, কিন্তু আজ জঙ্গলি বাড়িতে একবার তিরবেল কাটি দিছিল, জঙ্গলি বাড়িতে একবার তিরবেল কাটি।
আরে রাস্তা রাস্তার কথা বা রাস্তার কথা বাদ দে ভাই, রাস্তা রাস্তা রানিং
না।
তুই আর আমাকে ওটা নাকি?
এর কথা বাদ দে। হ্যাঁ তোকে ওটা সমস্ত রাত্রে বারোটা একটা দুইটা অব্দি এখানে লুডো খেলতে দিস না। একটা ঘটনা ঘটে গেলে তুই ফাঁসবি কিন্তু। রাত্রে দুইটা আড়াইটা এসে কয় বর্ষার সময় তিনটা অব্দি লুডো খেলে এখানে, আড়াইটা তিনটা অব্দি লুডো খেলে,
সেটা না, মস্তকে আমি অনেক আগেও বলছি এগুলো কথা।
ঠিক আছে? বলে দেখ কোনো কিছু
লুডো খেলা কাক কি করবো? লুডো খেলা তুই একটা করছিস
এইটা এইটা
শালবাড়ির লোক এসে এখানে খেলে।
অকল মানুষ অপমান শুনবি ভালো।
এটা হ্যাঁ, কোনো কথা না, একটা ঘটনা ঘটছে। যখন ও বলতে আসে রাত্রি বারোটা অবধি, বাইরের লোক এখানটা কেন রাত্রি বারোটা অবধি একটা অবধি লুডো খেলবে?
আর মাঝখানে চলছে এলা লুডো খেলাটা হয় না, বারোটা একটা দুটো অবধি হয় না।
না মস্ত হচ্ছে সে, আমি এর আগের দিন মস্ত দুই দিনের আগেও জানাই মস্ত এখন কুয়াশা টুয়াশা পড়বে, ঠিক আছে?
ডিউটি
এখন চারদিকে তো কিন্তু ডিউটি, কয় ওদিকে ডিউটি আমার অত নাই, গোবিন্দ পাল হচ্ছে রেশন ডিলার পয়সা দেয় না।
তাই করছি,
হ্যাঁ এই কথা বলছি।
আর ওকে আমি বলছে অক্ষ আছে, এরা পয়সা এসে দেয় না,
দাঁড়া দাঁড়া, তাই করছি, তোকে এটা বাদ দিতে হবে ব্যবসা সমিতি।
বাদ দেওয়ার কথা হয়নি, অত কোয়া নেই বলে বাদ দেওয়া হবে।
লাইটটা চেঞ্জ করার কথা বলছি আমি, ওই মস্ত ব্যবসা
মস্ত বলিস
মুখ কাছে পয়সা পাওয়া না, লাইট শেষ
লাইটটা
কথা হয়েছে।
করবি করেছে, মুই পয়সা দেয় না, লাইট
চেঞ্জ করে দিবে। না না এক মিনিট, লাইটটা চেঞ্জ করে দিবে।
তোরা পয়সা দেয় না ব্যবসা সমিতি?
এ কাকা শোন, হ্যাঁ।
না, এক মিনিট দাঁড়া বাবা, একটা মিনিট দাঁড়া। ব্যবসা সমিতি পয়সা দেয় না?
মুইও পয়সা পাও না।
কত কত হাজার পাই ব্যবসা সমিতি এটা?
হ্যাঁ, এই মাসে নিলাম আর চার হাজার টাকা ডিউ পড়িয়েছে।
তুই কত কত পাইস? চার হাজার।
আরে দেখলে পড়িয়েছে আছে তো, তাহলে লাইট লাগাবে কে?
এত লাইন ধরি কোথায় কর না, ওইটা কোন কথা?
মুই লাগাবে।
ব্যবসা সমিতি কোথায় কোথায় তুই ব্যবসা সমিতি ছোট করিস তুই, যেটা সেটা কর, তোর নাগায় না ব্যবসা সমিতি।
আরে ব্যবসা ব্যবসা লাইটের কথা কয় আমি সন্দীপ কয় তোর পয়সা দেওয়া হয় না, লাইট করতে টাকা লাগাবো আমি পকেটে টাকা দিয়ে লাগাবো, তোমাকে চেঙ্গুড়ি দিবি মুই অঙ্গুড়ি দেবো।
সেটা সেটা তো এরকম নাকি? সেটা কি তোকে এরকম নাকি?
আরে হেডে কুয়ার কথা নয়, তোর কথা তো।
হ্যাঁ, তুই তো কোথায় কোথায় তুই ব্যবসা
আরে ব্যবসায়ী সব তোর না।
ওই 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 ওই।